আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের ৫.১ অর্থাৎ পৃষ্ঠা নাম্বার ১০০ থেকে ১০৩ পর্যন্ত সমাধান করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ৫.১-এ বলেছে, লক্ষ্য করো, এখানে ৫.১-এ যে কথাগুলো বলেছে আমরা একটু দেখে নেই। এখানে বলেছে নিচের চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে ২৫০ থেকে ৩০০ শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। এখানে তোমার বইয়ে জায়গা না হলে বাংলা খাতা ব্যবহার করতে বলা হয়েছে। তো চলো এবার আমরা কথা না বাড়িয়ে মূল উত্তরে চলে যাই। আমরা প্রথমত এখানে শিরোনাম লিখব, তারপর অনুচ্ছেদ একে লিখব এই ছবিতে যা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ লক্ষ্য করো শিরোনামটি আমরা লিখেছি ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। তারপর অনুচ্ছেদ একে আমরা এই ছবির বর্ণনায় লিখেছি ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত হল ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে সৃষ্ট বৃষ্টি, ব্রজ ও প্রচণ্ড ঘূর্ণি বাতাস সংবলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া, যা নিরক্ষীয় অঞ্চলে উৎপন্ন তাপকে মেরু অঞ্চলের দিকে প্রভাবিত করে। গভীর সাগর থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলের দিকে ধাবিত হয়। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হলে দেশের আবহাওয়া অধিদপ্তর তাদের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই পূর্বাভাস জেনে সতর্ক সংকেত জানিয়ে দেয় রেডিও, টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে, যাতে সাগরে অবস্থানরত জাহাজের নাবিক, জেলে ও আশেপাশে অবস্থানরত মানুষ বিপদ এড়াতে পারে। ছবিতে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। এবার আমরা দ্বিতীয় ছবির বর্ণনায় যাব। এখানে লক্ষ্য করো, দ্বিতীয় ছবিটি আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় যে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থা এখানে দেখানো হয়েছে। আমরা বর্ণনায় সে কথাগুলোই লিখব যে এই ছবিটিতে দেখানো হয়েছে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থা। ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে গাছপালাগুলো ভেঙে গেছে, ভেঙে পড়েছে, ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে। এমন অবস্থায় আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি গবাদি পশু পশু পাখি প্রাণ হারায়, এ যেন এক ধ্বংসলীলা। এরপর আমরা তৃতীয় যে ছবিটি রয়েছে সেটির বর্ণনায় একটি অনুচ্ছেদ লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপদ আশ্রয় স্থানে চলে গেছে মানুষ। তো আমরা বর্ণনায় সে কথাগুলোই লিখব যে এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে লোকজন তাদের নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় স্থানে চলে গেছে। ঘূর্ণিঝড়ের সময় উপকূলীয় অঞ্চলের মানুষগুলোকে নিরাপদ আশ্রয় স্থানে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সরকার কর্তৃক আশ্রয় কেন্দ্রগুলো পরিচালিত। সেখানে সরকারের পাশাপাশি বিভিন্ন এনজিও দুর্যোগ কবলিত মানুষের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তারপর আমরা ৪ নম্বর ছবির বর্ণনায় যাব, অর্থাৎ চতুর্থ অনুচ্ছেদটি লিখব এখন। তো লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের পরে পুনর্বাসন যে প্রক্রিয়া থাকে সেটা। তো আমরা এই বর্ণনায় লিখেছি, এ ছবিতে দেখানো হচ্ছে ঘূর্ণিঝড়ের পরে পুনর্বাসন প্রক্রিয়া। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া ঘরবাড়িগুলোকে মেরামত করা হচ্ছে। আক্রান্ত এলাকাটি পুনরায় বসবাসযোগ্য করে তোলার লক্ষ্যে সকলের সম্মিলিত প্রচেষ্টা চলে। আক্রান্ত এলাকায় সরকার ত্রাণ ও সাহায্য সহযোগিতার ব্যবস্থা করে, পাশাপাশি বিভিন্ন এনজিও থেকেও সাহায্য সহযোগিতা আসে। এভাবে সকলের সহায়তায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ পুনরায় তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।